ফারুক ভাই, কি করেন?
হ্যাঁ ভাই, এই যে দেহের জম ছুটাইতেছি ভাই।
হ্যাঁ,
দেহের জম।
কেমনে?
আরে তালার দেহের জম, আমার দেহে না।
ও, বুঝতে পারছি।
মানুষের দেহের জমটা যদি এটাতে ছুটে পারতাম তাহলে মানুষ রিফ্রেশ হয়ে যেত। ঠিক আছে, দেহে মানুষের জম ধরে যায়, দেখবেন বলা বয়স হইলে আস্তে আস্তে জম ধরে। ঠিক আছে, এগুলো কাটার একমাত্র উপায় আছে, সেটা হলো বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আর পাঁচ ওয়াক্ত নামাজ আর সৎ পথে চলা। ঠিক আছে, সঠিকভাবে চলা এবং মানুষকে সৎ পরামর্শ দেওয়া, জেনে শুনে কারো ক্ষতি না করা, তাহলেই এই 40W লাগবো না, হ্যাঁ W40 এগুলো লাগবো না। দেহের জম অটোমেটিক সুইটা যাবে। আপনিও শান্তি পাবেন, যাদের সাথে চলবেন তারাও শান্তি পাবে। এই কাকা, তুই হাসিস না, হাসিস না, বুঝছস? এই যে দেহের জম ছুটায়, তালার দেহের জম।
এটা কি ছুটবো ভাই?
হ্যাঁ ছুটবো, এই যে ছুটে গেছে, দেখেন, দেখছেন? এইভাবে দেহের জম ছুটে। মনে যদি পছন্দ ধরে গন্ধ কিরে পাওয়া যায়। <laughs> এইভাবে এইভাবে এই যে দেহের জমটা এইভাবেই, এই যে মানুষের দেখবেন বলা অনেকেই হাই হুতাশ পেরাশানিতে ভুগে। ঠিক আছে, মানুষ যদি রিফ্রেশ নেয় না, ওই যে কম্পিউটারে রিফ্রেশ মারে বা মোবাইলে রিফ্রেশ মারে, এরকম যদি রিফ্রেশ মারে দেখবেন তার অন্যরকম ফিল আসবো, অন্যরকম ভালো লাগবে। ঠিক আছে, তো মাঝে মাঝে রিফ্রেশ মারবেন আর এই যে তালার দেহের মতো জম ছুটাবেন দেহে। ওই কত 111 দেহে যদি। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর এই যে এইভাবে এই সুট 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 বাড়ি দিতে হবে। হ্যাঁ,
3 2 1 গো।
এই যে দেখেন খুলে গেছে, বুঝছেন? <laughs> এই যে দেখেন
দেহের ময়লা টয়লা সব বাইরে গেছে।
একবার দেহের ময়লা কাইটে গেছে, এই যে দেখেন কি ময়লা বাইরে। ঠিক আছে, রে দেহের ময়লা পরিষ্কার পরিষ্কার হয়ে গেল।
হুম, শেষ দেন।
তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।